আচ্ছা, VLOOKUP হচ্ছে আমরা অনেকগুলো ডেটা থেকে হচ্ছে আমি ডেটা খুঁজে বের করি, ঠিক আছে, এটার কোন ভ্যালু এরকম আর কি। VLOOKUP হচ্ছে দুইটা অপশন থাকে, একটা হচ্ছে লুকআপ ভ্যালু, কাকে দিয়ে আমি খুঁজবো, ঠিক আছে। আমার 100 জন ব্যক্তি আছে, যে কোনো একজন ব্যক্তির নাম আমি যদি সার্চ করে আমি খুঁজে পাবো, ঠিক আছে, তার বয়স কত, এরকম একটা জিনিস। তো আমাদের হচ্ছে একটা কোম্পানি হচ্ছে বেসিক স্যালারি যে কোনো একজন এমপ্লয়ির, আর অ্যালাউন্স, গ্রোস স্যালারি কত, ট্যাক্স অ্যামাউন্ট কত। তো আমার টার্গেট হচ্ছে কি এই জিনিসগুলো লিস্ট আকারে এখানে চলে আসবে, ঠিক আছে। তো এই যে নামগুলো আছে না, এগুলো লিস্ট আকারে এখানে চলে আসবে। যখন আমি যে কোনো একটা জিনিস সার্চ করবো তখন কি এখানে VLOOKUP দেখাবে। এটা কিভাবে করতে পারি, আমি এই সেলে ক্লিক করব, জাস্ট ক্লিক, এখানে না। যখন আপনি এটার ভিতরে ঢুকে যাবেন তখন দেখবেন যে ডেটা থেকে আপনি কিছুই পাবেন না। জাস্ট বাইরে ক্লিক করে আবার এখানে ক্লিক করেন, তাহলে কি এই ডেটাগুলো আছে না? হ্যাঁ, জাস্ট ক্লিক করে আমি ডেটাতে চলে যাব, Data Validation ক্লিক করার পর এই যে সেটিংসে যাব। সেটিংসে কি আমার কি দরকার, লিস্ট দরকার, লিস্টে ক্লিক করলাম। এখন লিস্টে ক্লিক করার পর আমি কাকে লিস্ট করব, হয় ম্যানুয়ালি এগুলো লিখে দিতে পারি, অন্যথা এগুলো সবগুলোকে ধরে সিলেক্ট করে দিলাম। দেখেন সিলেক্ট হয়েছে না? এবার ওকে দিয়ে দেন। ওকে দেওয়ার পরে আপনি দেখবেন এখানে ক্লিক করেন, বেসিক সবগুলো জিনিস চলে আসছে কিনা, A to Z। হ্যাঁ, এখন আমার টার্গেট হচ্ছে যেহেতু লোন ডিডাকশন এখানে আছে, আমার কত টাকা আমি লোন করছি ওই ভ্যালুটা এখানে চলে আসবে আমি যখন এটা সিলেক্ট করব। এটা করার জন্য আমার VLOOKUP যে মেইন ফাংশনটা, এটার কাজ করতে হবে। কিভাবে এটা কাজ করে? হ্যাঁ, তখন ইকুয়াল লিখতে হবে, ইকুয়াল লিখে VLOOKUP লিখবেন। এখন দেখেন একদম ইজি এক্সেলের সূত্রগুলো আপনাকে কি করে সাজেস্ট করে, দেখছেন সাজেশন আছে না, লুকআপ ভ্যালু। লুকআপ ভ্যালু কোনটা, যেটা দিয়ে আমি সার্চ করব ওই সেলটা সিলেক্ট করে দেন। এখানে লোন ডিডাকশন আমি ক্লিক করতেছি না, আমি ক্লিক করতেছি এখানে যাই আসবে ওইটাই চলে আসবে কোথায়, এখানে, বুঝতে পারছেন? এখানে বেসিক স্যালারি আসতে পারে, যে কোনো কিছু আসতে পারে। তো ও কি করলো, লুকআপ ভ্যালুটা সিলেক্ট করার পর বলতেছে একটা কমা দেওয়ার জন্য, কমা দিলাম। এখন বলতেছে টেবিল এরে, আমি যে ডেটা থেকে ছবিগুলো, আমি 100 জন মানুষদের থেকে যে একজন মানুষকে সিলেক্ট করবো, 100 জন আগে দেখা দিতে হবে না, তখন আমি গিয়ে খুঁজে পাবে। আমি এই যে সবগুলো ডেটা আমি কি করলাম, পুরো টেবিলটা সিলেক্ট করে দিলাম। এখন টেবিলটা সিলেক্ট করার মাধ্যমে আমি যদি গ্রোস স্যালারি বলি তাহলে তো রিলেটেড জিনিসগুলো পাচ্ছে টেবিল দেখানোর কারণে 7000 টাকা। আচ্ছা, এখন এই জিনিসটা দেওয়ার পরও আমরা হচ্ছে এগুলোকে অ্যাবসোলিউট করে দেবো যাতে আমার ডেটাগুলো ভ্যালিড জিনিসগুলো পাই, উল্টাপাল্টা না হয়। তখন আমি কি করি, F4 এ ক্লিক করি, কোনটা, এই যে টেবিলটা আমি সিলেক্ট করছিলাম না, এটাকে ধরেন, ধরার পরে F4 হয়ে গেছে। হওয়ার পরে জাস্ট আরেকটা কমা দিতে বলতেছে টেবিলের পরে, ওকে কমা দিলাম।
এখন বলেন তো কি বলতেছে, column index, column index number, আপনার কোন কলামটা দরকার? আপনি যখন সিলেক্ট করবেন না তখন ওই জায়গা থেকে শুরু করবেন। আপনি সিলেক্ট করছেন কি পুরাটা না, এই কলাম থেকে, তাহলে 1 এবং 2 আপনার এই কলামটাই তো এখানে চাচ্ছেন যে এই ভ্যালুগুলো এখানে চলে আসুক। আমি যখন গ্রস স্যালারিতে ক্লিক করে দিব, এখানে আমার গ্রস স্যালারি যে 7000 টাকা, এই যে VLOOKUP দেখা যাবে। তো আমরা বলে দেবো কি 1 নম্বর এবং 2 নম্বর কলামের ভ্যালুগুলো চলে আসবে। তো 2 লিখে দিলাম। এখন 2 লেখার পরে বলতেছে আরেকটা কমা দেন, আচ্ছা কমা দিলাম। কমা দেওয়ার বলতেছে কি আপনি কি অ্যাপ্রক্সিমেটলি যে ম্যাচ করলাম ওইটা করবেন নাকি এক্সাক্ট ম্যাচ? আমি তো এক্সাক্ট ম্যাচ দরকার, যেটা আসবে ওইটাই। আপনি 0 অথবা এখানে ডাবল ক্লিক করেন, ফলস চলে আসছে, ঠিক আছে। আমরা ফলসে লিখলাম, ফলসে লেখার পরে ব্র্যাকেট ক্লোজ করলাম, ক্লোজ করার পর এন্টার দেন। এন্টার দিলে কি লোন ডিডাকশন কত আমাদের 400 টাকা, 400। এখন আমি যদি বেসিক স্যালারি দিই তখন কি আসতেছে 6000, ঠিক আছে না? এখন net salary sorry total deduction কি 1000 আসার কথা, দেখি আসে কিনা। তাহলে VLOOKUP কাজে বুঝছেন আপনারা? পাশাপাশি আমরা কি দেখলাম, ডেটা ভ্যালিডেশনের যে লিস্ট কিভাবে তৈরি করে এবং VLOOKUP ভ্যালুটা ফার্স্ট অফ অল আরেকবার বুঝেন। প্রথমে আমি কি করলাম, যাকে খুঁজবো ট্যাক্স অ্যামাউন্ট মানে এই সেলটা দেখাই দিলাম, এইটা ভ্যালু আমি খুঁজবো। খোঁজার পর আমি কোন জায়গা থেকে খুঁজবো, পুরো টেবিল থেকে ডেটাগুলো খুঁজবো এবং এটাকে কি করবো F4 দিয়ে অ্যাবসোলিউট করে দিলাম। এবং সেকেন্ড আমি একটা কমা দিয়ে বলছিলাম আমার 2 নম্বর ডেটাটা দরকার, 2 নম্বর কলামে ডেটাগুলো আমার দরকার। এবং হ্যাঁ 3 নম্বর তো আমার সিলেক্ট করা নাই, কেমন 3 আসবে? 3 যদি কোনো কিছু থাকতো দরকার হইতো তখন 3 দেখা দিতেন। শেষে হচ্ছে ফলস বলতে কি আমার এক্সাক্ট যেটা ম্যাচ, আমার যে ডেটাগুলো আছে এটার সাথে একটা ম্যাচ করছে ওইটাই দেখাবে, এই জন্য আমি কি করছি ফলস দিচ্ছি, বুঝতে পারছেন? তারপর এন্টার দেন, এবার যেটাই দেন না কেন এই যে অ্যালাউন্স কত 1000 টাকা ওইটা দেখাবে। আপনি যদি এখান থেকে কিছু একটা চেঞ্জ করেন অ্যালাউন্স 1500 টাকা, ঠিক আছে, এখানেও চেঞ্জ হয়ে গেছে।